সুজি ও হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে এই টিফিনটা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন বন্ধুরা। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। আর এই টিফিনটা বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন।
তো দেখুন বন্ধুরা, সবার আগে আমি একটা বাটি নিয়েছি। তো দেখুন এখানে আমি 1 কাপের মতো নিয়েছি সুজি, কাপ মেপে কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখুন সুজিটাকে দিয়ে একটু করে জল দেব, জল দিয়ে একটু ভালো মতো করে একটু মাখিয়ে নেব। যেহেতু এখানে সুজি আছে তো জলটা অল্প করে দেব, অল্প অল্প করে জল দেব, দিয়ে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি 2-1 মিনিট ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এইভাবে আমি রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রায় আমি 1 মিনিট পর ফিরে এলাম, আর দেখুন কতটা নরম হয়েছে। দেখুন সুজিটা খুবই কিন্তু নরম হয়ে গেছে। তো দেখুন এখানে আমি আরও দেবো 1 কাপের মতো ময়দা। এখানে আমি ময়দাই ব্যবহার করছি। তো ময়দাটাকে দিয়ে আর সুজিটাকে দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু খুব ভালো মতো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু জল লাগলে জলটাও দিয়ে দিতে হবে। তো জল দিয়ে দিয়ে খুব ভালো মতো করে একটু ডোয়ের আকারে করে নিতে হবে। দেখুন জল ছাড়াই কিন্তু হয়ে যাবে, আস্তে আস্তে কিন্তু মাখতে হবে। তো দেখুন বন্ধুরা, একটু করে জল দিয়েছি, দিয়ে একটু খুব ভালো মতো করে ড্র করে নিয়েছি। দেখুন দেখে কিন্তু বুঝতেই পারছেন। তো এইভাবে একটু করে মানে শক্ত করে ড্র করে দিতে হবে, যেমন করে লুচি বা পরোটা ড্র হয় সেই রকম করে কিন্তু মানে করে নিতে হবে। তো দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি করে নিয়েছি। এই যে দেখে কিন্তু বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু করে নিতে হবে ডোটা। দু হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি, যেহেতু এখানে সুজি দেওয়া আছে না, একটু দানা দানা হবে। তো খুব ভালো মতো করে এইভাবে আমি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু খুব ভালো মতো করে করে নিয়েছি। ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 15 মিনিটের মতো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা আলু নিয়েছি আর এখানে আমি গ্রেটার নিয়েছি। তা আলুটাকে খুব ভালো মতো করে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে কিন্তু গ্রেট করে নিচ্ছি। তো দেখুন আলুটাকে কিন্তু খুব ভালো মতো করে গ্রেট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল অল্প করে। তো দেখুন তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর আমি এখানে একটা ডিম নিয়েছি। তো ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি।
ডিমের ওপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। তো ডিমটাকে দিয়ে একটু ভালো করে এইভাবে একটু ভেঙে নেব। তো এখানে দেখুন আমি একটা ডিম নিয়েছি, আপনারা কিন্তু দুটো নিয়ে নিতে পারেন বা তিনটেও কিন্তু নিয়ে নিতে পারেন। তো দেখুন গ্রেট করা আলুটাকে আমি ডিমের ওপরে দিয়ে দিচ্ছি। তো দেখুন আলুটাকে দিয়ে আর ডিমটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাকে দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আদা জিরে পেস্ট করা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। দেখুন 2-1 মিনিট আমি খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে আমি আর কিছু দেব না, এগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। তো এগুলোকে আমি এবার নামিয়ে নেব। দেখুন প্রায় আমি 15 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি ডোটাকে আরও দেখুন নরম হয়ে গেছে। তো আর একটু আমি ডোটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, দিয়ে এবার লেচির মতো করে করে নেব। তো দেখুন এইভাবে আমি একটু করে লেচির মতো করে নিচ্ছি। জয়টা আমার লেচি বেরোবে তো এটা কিন্তু লেচি বের করে নিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা ছোট বা বড় করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু এই কয়টা লেচি হয়েছে। তো খুব ভালো মতো করে কিন্তু আমি গোল করে নিচ্ছি লেচিগুলোকে। তো দেখুন সবগুলোকে আগে আমি এভাবে খুব সুন্দর করে লেচিগুলোকে বল করে নেব। তো দেখুন এখান থেকে আমি একটা লেচি নিয়েছি, তো এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমি কিন্তু মালাইটা খুব ভালো মতো করে করে নিয়েছি। দেখুন খুব ভালো মতো করে কিন্তু করে নিতে হবে গোল করে। আর এখান থেকে সে আমি পুরটা কিন্তু নিয়ে নিচ্ছি। এবার দেখুন পুরটা কিন্তু এইভাবে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটাকে কিন্তু খুব ভালো মতো করে ঢেকে দিতে হবে। দেখুন এইভাবে মুখটাকে ঢেকে নিয়েছি। তো আমি একটু ডিজাইন করার জন্য একটু এইভাবে গোল করে নিচ্ছি, দিয়ে একটু এইরকম করে সেভ করে নিচ্ছি। দেখুন এইভাবে আমার একটা হয়ে গেছে। দেখুন এইভাবে আমি করে নিয়েছি। তো আমি এটা রেখে দিলাম। তো দেখুন আমি আর একটা করে দেখাচ্ছি। আবারও আমি সেই গোল মালাইয়ের মতো করে করে নেব। দেখুন খুব ভালো করে আবারও করে নিয়েছি। দেখুন আবারও এখান থেকে আমি সেই পুরটা নিয়ে নিয়েছি, দিয়ে আবার আমি দিয়ে দিচ্ছি। দেখুন আবারও আমি খুব ভালো মতো করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি, যেন মুখ থেকে মানে বেরিয়ে যেন না আসে পুরটা সেইভাবে। তো এইভাবে আর একটু করে এইভাবে গোল করে দিচ্ছি, দিয়ে আবারও আমি একটু এইভাবে সেট করে নিচ্ছি গোল করে। তো দেখুন এইভাবে কিন্তু আমি আবারও করে নিলাম। আমি কিন্তু এইভাবেই করে নিচ্ছি, আপনারা যে এরকম শেপে দিবেন সেরকম কিন্তু শেপে দিয়ে দিতে পারেন। তো এর দেখুন আরও একটা হয়ে গেছে। তো আমি এইভাবে বাকিগুলোকে সেমভাবেই করে নেব।
তো দেখুন এইভাবে কিন্তু সবগুলোকে করে নিই। দেখুন সবগুলোকে কিন্তু আমি একে একে করে নিয়েছি। তো দেখুন এখানে আমি সাজিয়ে নিচ্ছি সবগুলোকে। তো দেখুন এইগুলো আমার কিন্তু হয়েছে। তো এগুলোকে আমি ভেজে নেব এবার। তো দেখুন বন্ধুরা, আবার আমি ফ্রাই প্যানটা চাপিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু বেশি দিলে হবে। আর দেখুন তেলটা কিন্তু খুব ভালো মতো করে গরম করে নেবো। আর বন্ধুরা এই টিফিনটা কিন্তু অল্প তেলেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা কিন্তু চাইলে সর্ষের তেলের বদলে কিন্তু সাদা তেল দিয়ে দিতে পারেন। তো দেখুন খুব ভালো মতো করে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এই টিফিনগুলো একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে তেলে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন সবগুলোকে আমি দিয়ে দিয়েছি, আর কিন্তু একেবারে আঁচটাকে দেখুন কমিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু আমার 2 মিনিট হয়ে গেছে। এবার আমি এভাবে উল্টে নিচ্ছি। সবগুলোকে কিন্তু উল্টে নিয়েছি। আবারও আমি এইগুলোকে আর এক পিঠ আমি খুব ভালো মতো করে 2-1 মিনিট ভেজে নেব। একেবারে কিন্তু আঁচটাকে কমিয়ে দিতে দিয়ে, এখানে কিন্তু আঁচটাকে কমিয়ে কমিয়ে ভেজে নেবেন বন্ধুরা, নাহলে কিন্তু ওপরটা বেশি লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা হয়ে থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, দুই পিঠ আমি কিন্তু খুব ভালো মতো করে করে নিয়েছি। দেখুন দেখে কিন্তু বুঝতেই পারছেন, দুই পিঠ আমি খুব ভালো মতো করে করে নিয়েছি। তো এখানে আমি একেবারে কিন্তু আঁচটাকে কমিয়ে কমিয়ে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু আঁচটাকে একেবারে কিন্তু কমিয়ে কমিয়ে ভেজে নেবেন, নাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা হয়ে থেকে যাবে। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর টিফিনগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখুন একবার। তো দেখুন অল্প অল্প আঁচ দিয়ে কিন্তু আমি দুই পিঠ খুব ভালো মতো করে সেঁকে নিয়েছি। এবার আমি একটু বেশি করে আঁচটা দিব, দিয়ে একটু মানে ওপরটা কালারটা করে নেব তার জন্য। তো দেখুন বন্ধুরা, দুই পিঠ কিন্তু খুব ভালো মতো করে আমি করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব সেই টিফিনগুলোকে। টিফিনগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন একেবারে কিন্তু পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, বাচ্চাদেরকে দিতে পারবেন, আর তারা কিন্তু খুবই মজা করে খাবে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, দেখুন। আর দুই পিঠটা আমি খুব ভালো মতো করে কিন্তু সেঁকে নিয়েছি। আপনাদের এই টিফিনটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো চলুন দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।